আমি একটা পাগল।
আমি একটা গাধা।
আমি একটা ছাগল।
কি হয়েছে?
কি হয়েছে?
আরে কি হয়েছে?
কি হয়েছে?
কি করতে ডেকেছেন? ঘর বানাবেন না কি বানাবেন?
ঘর বানাবো।
কেমন ঘর বানাবা? রান্নাঘর, শোয়ার ঘর, নাকি পায়খানা ঘর, নাকি ফালতু ঘর?
যেমন তোমার মুখের চেহারা সেরকম একটা কাবাড়ির ঘর।
ঠিক আছে, বাড়ি যত নোংরা আবর্জনা, ট্রেনের নোংরা আবর্জনা সব নিয়ে এসে তোমার বাড়িতে ফেলবে।
যত তোমার নোংরা আবর্জনা আছে নিয়ে এসে আমার মাথায় ফেলো।
না না ভাইয়া, সুন্দর ঘর এবং ভালো ঘর বানাতে হবে।
ভাবি তুমি খুব ভালো কথা বলো, আর ভাই একটা ফালতু লোক।
ভাইয়া ও একটা ফালতু না, ও একটা গাধা।
ভাবি তুমি একদম ঠিক কথা বলেছ।
আমি তাহলে একটু চা করে নিয়ে আসি।
চা নাই ভাবি, কফি।
কফি তো হবে না, কফি ঘরে নেই।
টাকা দিয়ে পাঠিয়ে দাও, ডালগুটা গিয়ে নিয়ে আসু।
কেন?
ঠিক আছে ভাবি, তাহলে একটু আদা দিয়ে পচাই নিয়ে আসো। হেই, তুই পড়াশোনা করিস না, সবসময় মোবাইল ঘাটিস। হেই, তুই কি দেখছিস রে? এত মুচি মুচি হাসছিস?
কেন তুমি জানো না আমি RABBOYSTV-তে funny video দেখছি। এরা সব সময় হাসি কমেডি ভিডিও আপলোড করে, সেই দেখে আমি হাসি। তুমিও দেখবা, চ্যানেলটাকে একটা subscribe করে পাশে থাকা ঘন্টাটা জোর করে বাজিয়ে দিবা।
এই চল মোবাইল নিয়ে বস না।
কি আমার ছেলে যা করছে করুক, বড় হয়ে ভিক্ষা করবে, তো তোমার বাড়ি পয়সা তো চাইতে যাবে না।
আমি আর তোমার সাথে কথাই বলবো না, আমি তো একটা ফালতু লোক।
আমি একটা পাগল।
আমি একটা গাধা।
আমি একটা ছাগল।
আমি ঘর বানাতে জানি কিন্তু ছাদ দিতে জানি নে।
যত সব পশু পাখি আছে, ছাগল, ভেড়া, মোষ, গরু, তাদের আমি বড় নানা।
তার থেকেও বড় হয়েছে আমি। ভাবি চা করতে গিয়ে কি চা চাপা পড়লেন নাকি? এখনো আসছি না। ভাবি, ও ভাবি, ভাবি, ভাবি গো। এই ডালগুটা, যা তো তোর মাকে দেখে আয় তো কি করছে।
মা চা আনতে যায়নি, হাত দিকে হাত দিকে হাত দিকেছে।
শালি চা বানাতে গেল কোথায়? চা বানাতে এত সময় লাগে, আজকে শালির হাতে চা খেয়েই যাবো। ভাবি
ব্যাস আর কোনো কথা নেই। এটা ঘোড়া লাঠিটা নিয়ে আয় তো।
কোন লাঠি? যেটা দিয়ে আমায় মারো?
না, তোর বাপকে যেটা দিয়ে আমি মারি।
ইয়াসমিন, এই ইয়াসমিন, তুই তো দাঁড়া, আমি আগে একটু ঝুড়ি নি।
কি ঝুড়বে ও?
তাই তো একটু দেখে আসি। আমার বাড়ি এসে আমাকে বাদাম, দাঁড়া তোর দেখাচ্ছি।
বাবা, দাঁড়াও, দাঁড়াও, বাবা।